সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটি হচ্ছে বর্তমান সময়ের যে অতিরিক্ত তাপমাত্রা, এই তাপমাত্রাকালীন সময়ে মাছ চাষিদের প্রাথমিক অবস্থায় কী করণীয়। তো অনেক খামারি ভাই আছে প্রচণ্ড তাপমাত্রায় কিন্তু অনেকের মাছ ভেসে উঠছে বা অনেকের মাছ মারা যাচ্ছে। তাদের পুকুরের আপনার পানির পরিমাণটা খুবই কম, একটা পুকুরে ন্যূনতম চার থেকে পাঁচ ফিট পানি থাকা প্রয়োজন। তো অনেকে দেখা যায় সিজনের শুরুতে প্রথম অবস্থায় পোনা যখন দেয় আড়াই ফিট বা তিন ফিট পর্যন্ত পানি দিয়ে মাছ চাষে দেয়। তো যাদের পুকুরে অল্প পরিমাণে পানি আছে, এই প্রচণ্ড গরমের কারণে কিন্তু অনেক সময় মাছ ভেসে যায় বা মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তারা অবশ্যই যে কোনোভাবে আপনার পুকুরে পানির পরিমাণ বৃদ্ধি করার চেষ্টা করুন। বা যাদের ক্যাটফিশ জাতীয় মাছ রয়েছে, সকালবেলা মাছ খাবি খায়, তারা চাইলে কিন্তু দেখা যায় সন্ধ্যার পর রড বা একটা হয়রা টান দিতে পারেন বা জিওলাইট ব্যবহার করতে পারেন পুকুরের তলদেশে, যাতে কোনো প্রকার গ্যাস উঠতে না পারে। এবং সেই সাথে যেহেতু একদম সিজনের শুরুতে, তো এই সময়টাতে যারা নতুন করে মাছ চাষ করতে চাচ্ছেন, বিশেষ করে ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো আছে এবং এই ক্যাটফিশ জাতীয় মাছগুলোর মধ্যে যারা ট্যাংরা, গুলশা এই মাছগুলো ছাড়তে চাচ্ছেন, অল্প পরিমাণ পুকুরে পানিতে ছাড়বেন না। বিশেষ করে দেখা যায় পানির হাইট টাইম ন্যূনতম চার ফিট বা সাড়ে চার ফিটের মতো রেখে তারপর মাছ চাষ করবেন। এবং যারা অধিক ঘনত্বে মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই বর্তমান তাপমাত্রার দিকে খেয়াল রেখে মাছ চাষ করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। তো যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে অন্য আরও একটি মাছ চাষি ভাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্যে। তো আমরা এখন যেই জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে জিওলাইট। যে পূর্বে আমরা বলেছিলাম যে জিওলাইট পুকুরের তলদেশের যে অবাঞ্ছিত যে গ্যাসগুলো থেকে থাকে, অ্যামোনিয়া গ্যাস, সেই গ্যাস কিন্তু তুলে ফেলতে এই জিওলাইটের ভূমিকা ব্যাপক পরিমাণে। এই জিওলাইট কিন্তু মাছ ছাড়ার আপনি পূর্বেও দিতে পারেন বা মাছ ছাড়ার পরেও দিতে পারবেন। ছোটো মাছ বা বড় কার্প জাতীয় মাছের মধ্যে কিন্তু এই জিওলাইট চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। জিওলাইটের কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই পুকুরে আপনার উপকার ছাড়া। তো এই পুকুরে গ্যাস তোলার জন্য জিওলাইটের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি।